হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। করলা ভর্তা রেসিপিটার জন্য যা যা লাগবে: সিদ্ধ করা করলা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ ও সরিষার তেল। প্লেটের মধ্যে প্রথমে সিদ্ধ করা করলা দেওয়া হলো। সিদ্ধ করা করলাগুলোকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। করলাগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ও সরিষার তেল। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণকে একসাথে মেখে নিতে হবে ভালোভাবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি করলা ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।